Hello friends, welcome back to my channel Sonai Rani vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর নতুন বছরে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলেই নতুন বছরটা খুব খুব ভালোভাবে কাটাও, খুব খুব হাসি খুশিতে কাটাও। আর প্রথমেই তোমাদের কাছ থেকে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন কি ভিডিও দিতে পারিনি। তার কারণটা হচ্ছে তোমাদের আমি ভিডিওর মাঝে বলে দেবো যে তার কারণটা কি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে।
দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করলাম রান্না বান্না দিয়ে। কারণ কি আজকে অনেকটা বেলা হয়ে গেছিলো। সকালে যে কাজগুলো করি তোমরা তো জানোই সকালে কি কাজ থাকে আমার। তোমরা যারা আমার ডেইলি ভ্লগ দেখো তারা নিশ্চয়ই জানো। সকালের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি রান্না বান্না চাপিয়ে দিলাম। আর ওইদিকে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, মুড়ি খাওয়ার জন্য একটু চপ ভাজলাম আর এইদিকে রান্না চাপিয়েছি। আজকে রান্না করব উচ্ছে ভাজা, শাক চচ্চড়ি, আর আমাদের এইদিকে গ্রামের এইদিকে গুগলি, গুগলিটা কেউ তোমরা চেনো নাকি জানি না, ওটা কিন্তু প্রচুর খায়, কিন্তু আমাদের খাওয়া হয় না। আর আমার শাশুড়ি মায়ের শরীর অসুস্থ থাকার কারণে আবার অনেকদিন পর হচ্ছে মানে ওই সবজিটা আর কি, মানে তরকারিটা। যাই হোক, বিক্রি করতে এসেছিলো আর মানে ছাড়লাম না, যে নিয়েই নিলাম। কারণ কি গ্রামের এদিকে প্রায় লোকেরাই খায়, পাওয়া যায় না, তাই জন্য গুগলির তরকারি করছি। আর মাছ ছিল, মাছ ভেজেছি। আর এই ক্লিপসগুলো, ভিডিও ক্লিপসগুলো না অনেক দিনের, আর যেহেতু আমি অনেক দিন ভিডিও দেয়া হয়নি, তার কারণটা হলো তোমাদের বলছি যে আমি কেন ভিডিও দিতে পারিনি এতদিন। তার কারণ হলো আমি তো তোমাদের আগের ভ্লগে বলেছিলাম যে আমার মেয়ের এখন এক্সাম চলছে, এক্সাম টাইম, আমি মানে টাইম দিতে পারবো না, সেই জন্য আমি ভিডিও দিইনি এতদিন। আর হচ্ছে হ্যাঁ, 4-5 দিন, 4-5 দিন না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি ভিডিও দিইনি। আর আজকে এই ভিডিওটা এডিট করে ছাড়লাম, তাও টাইম হতো না। আর আমার মেয়ের পড়ার চাপ এখন প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, ওকে আমাকে অনেকটা টাইম দিতে হয়। যেহেতু এই জিনিসটাকেও আমি অনেকটাই ভালোবাসি, তাই এটাকেও মানে এত কাজের মধ্যেও মানে মেয়েকে সামলে, বাড়ির সমস্ত কাজ সামলে আমি এখানে একটু টাইম দেওয়ার চেষ্টা করি, কারণ এটা আমার ভালোবাসার জিনিস। যেহেতু আমি একজন মানে ইউটিউবার হতে চাই, সেটা যদি তোমরা পাশে থাকো অবশ্যই আমি হতে পারবো। যাই হোক ছাড়ো। আর রান্নাবান্না অনেকটা দূরই এগিয়ে গেছে, দেখতে পেয়েছো নিশ্চয়ই গল্প করতে করতে।
এই কারণেই কিন্তু আমি এতদিন ভিডিওটা দিতে পারিনি, কারণ এটাই, আর সেরকম কিছু কারণ না। আর এইদিকে দেখতে পেলে আমি তরকারিটা নামিয়ে দিয়েছি আর মাছগুলো ভেজে নিয়েছি। আর তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখতে চাও প্লিজ তোমরা কমেন্টে জানিও। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কে তোমরা ডেলি ভ্লগ দেখতে চাও, তাহলে আমি এত ব্যস্ততার মাঝেও তোমাদের জন্য আমি একটু সময় বার করে নেব ভিডিও মানে দেওয়ার জন্য আর কি। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, তা না হলে তো আমি জানবো না যে কে আমার ডেলি ভ্লগ তোমরা দেখতে চাইছো, তাই না? দেখো ওইদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি বাসন টাসন ধুয়ে নেব, কড়া টড়া মেজে নেব। আর ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। আর এই যে এইদিকে এখানে তরকারিগুলো ঢাকা দিয়ে রেখেছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজই আমার এগিয়ে গেছে। আর ওইদিকে আমি বললাম তো তরকারি ঢাকা দিয়ে রেখেছি, রেখে ভাতটাও নামিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তারপর আমি খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। দেখো আমার মুখ চোখ দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমি একটু ঘুম থেকে উঠে আর এবার সন্ধ্যারে দেব। এই যে চারিদিকে জামা কাপড় পরে আছে দেখো, সব গোছগাছ করে নেব, নিয়ে আমি সন্ধ্যা দেবো বলে এ দেখো রেডি হয়ে গিয়েছি, সন্ধ্যা দিতে যাব। আর আমাদের তো উপর ঘরে দোতলায় ঠাকুর থাকে, তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিলাম, নিচে ঘরে ঠাকুর রাখি না। আর আমাদের ঘর তো এখনও কমপ্লিট হয়নি, তাই জন্য উপর ঘরটা একটা মানে রুম কমপ্লিট করে ওইখানে ঠাকুর রাখা আছে, মানে ঠাকুর ঘরেই ধরো আর কি। এই দেখো আমি সন্ধ্যা দিতে লেগে পড়েছি, সন্ধ্যা দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে এটা আমার জায়ের মেয়ে, আর আমার মেয়েকে তো তোমরা চেনোই, ওদেরকে ডাকছিলাম যে সন্ধ্যা দিচ্ছি আয়, ওরা এসেছিলো, এসে বসেছিল আমার কাছে। এই দেখো আমি যখন সন্ধ্যা দিই এরা দু বোনে আমার পিছু পিছু ঘুরঘুর করে। দেখো কি বলবো আর, বসে বসে দুজনে কি করছে ঠাকুর ঘরে, দুজনের খুনসুটির শেষ নেই আর ভালোবাসারও শেষ নেই। এইদিকে দেখো আমার সন্ধ্যা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, প্রণাম টনাম করে নিলাম। আর এইদিকে আমি ঠাকুর সেবা দিয়ে নিচে মানে একটু ঘরের দিকে মানে অন্য রুমে আর কি বসি, সেবাটা কমপ্লিট হলে তারপর নিয়ে আমি বাইরে বের হই। আর আমি ঠাকুরের মানে তিনবার সেবা দিই ভগবানকে আর কি।
চলো এই ঘরটা দেখি কি অবস্থা। এই ঘরটা ঠিকই আছে, পরিষ্কারই আছে। আবার একটু পরে তো আসতে হবে মেয়েটাকে পড়াতে। হাই টেডি, কি করছিস? আমার মেয়ে, আমার নাতনি গোলু, গোলু ওখানে বসে আছে। চলো আমি একটু বসি, তোমাদের সঙ্গে একটু গল্প করা, কিন্তু তোমাদের কমেন্ট করতে হবে, তা না হলে কিন্তু না।
চলো আর কিছু বলছি না, সন্ধ্যা দিয়েছি, ঠাকুরে তো সেবাটা দিয়েছি দেখলে। চলো আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে এবার রুটি এইসব মানে খাবার দাবার করতে হবে রাত্রির ডিনারের। চলো এখন আপাতত আমি কথা বলা স্টপ করছি, আবার পরে আসছি ফিরে, দাঁড়াও। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি গাইস, দেখো আমার মেয়েকে পড়াতে এসেছিলাম, এইসব বই খাতাগুলো গুছিয়ে রাখলাম। আর দেখবে, দাঁড়াও, এই দেখো এরকম মাংকি দেখেছ? ও রিয়েল মাংকি পুরো, ই মাংকি ছে করো ছে করো।
আর ওইদিকে তো দেখলেই সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা রাত্রে ডিনারে তো রুটি খাই, রুটি ছাড়া অন্য কিছু খাওয়া হয় না। এক আধ দিন হয়তো ভাতটা রান্না করে থাকি, কিন্তু বেশিরভাগ দিনই রুটি আমাদের হয়। রুটি, সবজি, ডাল, দুধ এসব থাকেই। আর ওইদিকে আমার মেয়েকে তো দেখলেই, ওকে পড়িয়ে টড়িয়ে নেমে এসে আলু ভাজা, দুধ গরম করেছিলাম আর রুটি করেছিলাম, আর কিছু করিনি। ওটা দিয়ে রাত্রের ডিনারটা কমপ্লিট করলাম। আর এই যে ওইদিকে আমার মেয়ে শুয়ে আছে দেখতে পাচ্ছ, আর আমি তো রান্না করতে করতে কথা বলছি। আর দেখতে পেলে ওইদিকে তো কমপ্লিট হয়ে গেছে, রেখে দিয়েছি সব, এবার সবাইকে খেতে দেব। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু নতুন বছরটা খুব খুব ভালোভাবে আর খুব খুব আনন্দের সাথে কাটাও, এই মানে কামনাই করি আর কি। আর আমার ভিডিওটা তোমরা দেখো, দেখতে থাকো। চলো ওইদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, আর এইদিকে আমার মেয়েকে বিছানা করে শুইয়েও দিয়েছি। আর এবার আমিও শুয়ে পড়বো, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটা এন্ড করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। এই ভিডিও ক্লিপসগুলো তো অনেক দিনই তোমাদেরকে বললাম, অনেক অনেক ভিডিও মানে জমা হয়ে আছে। আমি বেড়াতে গিয়েছিলাম, সেসব ভিডিও সব আছে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তোমরা কিন্তু মানে কোনো ভিডিওই মানে মিস করবে না আর কি, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। চলো ভিডিওটা এবার এন্ড করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, love you all.
পেলে এই যে, চলো good night, good night, good night বলো, Good night.
আমি Good night.